আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি মৌসুমী আক্তার। গোপালগঞ্জে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে গতকাল মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালিত হয়েছে। মে দিবস উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে civil surgeon doctor Abu Saeed Mohammad Faruk, সহকারী কমিশনার শপথ বৈরাগী, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার হোসেন, জেলা কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শক এইচ এম শাহাদাত, অতিরিক্ত জেলা magistrate S M Tarek Sultan, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গতকাল নড়াইলের র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালিত হয়েছে। মে দিবস উপলক্ষে একটি র্যালি জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর যশোরের উপমহাপরিদর্শক মোহাম্মদ আরিফুল ইসলাম, রাজনীতিবিদ, বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রমিকরা এ সময় উপস্থিত ছিলেন। এছাড়া বিভিন্ন শ্রমিক সংগঠন র্যালি, আলোচনা সভা, গণভোজ, মৃত ও আহত শ্রমিকদের পরিবারদের চেক হস্তান্তর সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করে। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ফরিদপুরে গতকাল মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা বেলুন উড়িয়ে এ দিবসের উদ্বোধন করেন। পরে প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কবি জসিমউদ্দিন হলের সামনে গিয়ে শেষ হয়। পরে কবি জসিমউদ্দিন মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক ইয়াসিন কবিরের সভাপতিত্বে শ্রম অধিদপ্তরের আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক মাসুদা সুলতানা, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, মহানগর বিএনপির আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সদস্য সচিব সোহেল রানা সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
এছাড়া ফরিদপুরে পশ্চিমাঞ্চলে বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে গতকাল আলোচনা সভা ও র্যালির মধ্য দিয়ে মহান মে দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে ক্লাব চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গোয়ালচামট ওজোপাডিকো কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখান থেকে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা মহান মে দিবসের তাৎপর্য তুলে ধরে আলোচনা করেন এবং দেশের উন্নতিতে মালিক শ্রমিকদের একসাথে কাজ করার আহ্বান জানান। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ফরিদপুরের আর্মিল্যান্ড পরিদর্শন করেছেন। গতকাল সকালে হেলিকপ্টার যোগে তিনি শহরের কোমরপুরস্থ আর্মিল্যান্ডে পৌঁছান। এ সময় তিনি ফরিদপুর আর্মি ক্যাম্পে সেনা সদস্যদের সাথে কথা বলেন। সেনাপ্রধান ফরিদপুরের আর্মিল্যান্ডে সেনাবাহিনীর বেশ কিছু স্থাপনার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ও এলাকাটি ঘুরে ঘুরে দেখেন। সেনাপ্রধানের সাথে brigadier general Mohammad Ehsanul Haque, lieutenant colonel Ashikul Haque, captain Shahadat Mohammad Shahriar Shamim Sobhan এ সময় উপস্থিত ছিলেন। সেনাপ্রধান বেলা বারোটার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে ফরিদপুর ত্যাগ করেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় এবছর ছয় হেক্টর জমিতে সূর্যমুখী চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার কৃষকেরা তেরো মেট্রিক টন সূর্যমুখী উৎপাদন করবেন বলে জানিয়েছেন উপজেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।